আসসালামু আলাইকুম তামিম ভাইয়া, একদম গভীর মনোযোগ দিয়ে কি দেখছেন?
দেখতেছি প্রোডাক্টটা, Miyako কোম্পানি কত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যেটা এত মানসম্মত, এত কোয়ালিটিফুল।
তাই অনেক বেশি ভালো লাগছে। আর এটা নিয়ে কি বলা যায় দর্শকদের বলেন তো?
এটা নিয়ে বলা যায় যে একদম নিশ্চিন্তায় টেনশন ছাড়া আপনি একটা প্রোডাক্ট নিতে পারেন, যেটা হলো Miyako ব্র্যান্ডের গিজার।
তাই এটা মাথা ব্যথার কারণ হবে না, মাথা ব্যথা দূর করবে।
কোনো মাথা ব্যথার কারণ নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট
ঠিক আছে, তো আজকে Miyako নিয়ে কথা বলবো। Miyako নিয়ে আসলে বলতে গেলে বাড়িয়ে বলার কিছু নেই। Miyako হচ্ছে আমাদের আস্থার একটা জায়গা এবং সাধ্যের মধ্যে শপিং করার একটা জায়গা। তো Miyako র এই প্রোডাক্ট আপনার কাছে আমি যতটুকু জানি একদম ইনস্ট্যান্ট থেকে শুরু করে একেবারে ড্রাম সাইজ সবই আছে।
সব সাইজ আছে আমাদের কাছে।
সর্বপ্রথম জানবো কেন Miyako টা কিনবো? আপনার আশেপাশে তো আরো অনেকগুলো গিজার আছে।
হ্যাঁ, আমাদের এখানে সব ব্র্যান্ডই পাবেন,
একটা কারণ বোধহয় আমি বলে দিছি, সাধ্যের মধ্যে।
সাধ্যের মধ্যে, গ্যারান্টির দিক দা এবং সার্ভিসের দিক দিয়ে সব কিছু পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো এটা আপনি এটা হলো পাচ্ছেন ভ্যারাইটি এবং কি Miyako ব্র্যান্ডের, যেটা সম্পূর্ণ কোয়ালিটিফুল।
ভ্যারাইটি বেশি পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস বলবো যে Miyako প্রোডাক্ট কিনা মানে একদম আপনি টেনশন ছাড়া একদম থাকতে পারতেছেন।
আচ্ছা, টাকাটা রাইট জায়গায়।
হ্যাঁ, একদম মানে আপনার টাকা যে দুইটা টাকা খরচ করতেছেন না, দুটো টাকা কাজে লাগাচ্ছেন, সেটা আপনি একদম সাধ্যের মধ্যে লাগাচ্ছেন।
ওকে ফাইন,
হ্যাঁ, আর আপনি এটা পাবেন সম্পূর্ণ সব করা সাইজ আছে। আপনি ইনস্ট্যান্ট গিজার থেকে শুরু করে আপনি যে বড় সাইজগুলো ড্রাম সাইজ, সেই সাইজগুলো প্রত্যেকটা পাবেন আমাদের কাছে এভেলেবেল।
ওকে ঠিক আছে। তো ভাইয়া আজকে Miyako ব্র্যান্ডের আমরা কয়টা সাইজ আপনার কাছে এই মুহূর্তে পাচ্ছি সেটার একটা বেসিক আইডিয়া দিতে যাচ্ছিলাম।
আমাদের ছোট সাইজ থেকে শুরু করে বিশ লিটার, পঁচিশ লিটার, ত্রিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, এবং কি কেউ যদি চায় যে বড় বড় রেস্টুরেন্টে অথবা বড় কোনো অফিস আদালতে অথবা কোনো হসপিটালে ইউজ করতে চান বড় সাইজগুলো, সেগুলো পাবেন। এমনকি বাচ্চা যে সাইজ ইনস্ট্যান্ট, সেটা সহ আমাদের কাছে পাবেন এভেলেবেল।
Okay fine. তো ভাইয়া এইখানে এই যে ইনস্ট্যান্টটা আছে,
হুম,
ইনস্ট্যান্ট এটা কি শাওয়ার সিস্টেম যেটা বলি আমরা,
এটা আপনি শাওয়ারও ইউজ করতে পারবেন, চাইলে আপনি কল লাগে কল দিয়েও ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান ইউজ করতে পারবেন আপনি।
কল দিয়েও ইউজ করতে পারবেন। তো আমরা যেহেতু আজকে প্রোডাক্ট অনেক, ঝটপট একটু দামে চলে যাই, গ্যারান্টি ওয়ারেন্টিটাও সাথে সাথে বলবেন।
হ্যাঁ, আমি গ্যারান্টির সাথে আমি ঝটপট করে অল্প সময় ভিতরে আমি একটা প্রোডাক্ট দিয়ে বুঝিয়ে দিই যে এটা কোয়ালিটি কীরকম, এটা কয় স্তরে আছে, এটা এটা বডি কি এবং কিরা কীরকম কোয়ালিটি ফুল, সব কিছু আমি একটাতে বুঝিয়ে দিই।
হ্যাঁ, বডি টডি ঠিক আছে প্লিজ।
এখানে আপনি Miyako প্রোডাক্ট দিচ্ছেন। Miyako সবচেয়ে বড় জিনিস হলো আস্থা, এটা হলো সার্ভিস দিক দিয়ে, সার্ভিসের দিক দিয়ে ভাই একদম হাই কোয়ালিটি।
হুম,
আর গ্যারান্টি পাবেন অফিসিয়ালি যে গ্যারান্টি ওয়ারেন্টি, সেই গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট, একটা প্রোডাক্টের যে গ্যারান্টি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটা দুই বছর পাবেন আপনার কয়েল রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি।
হুম, সেটা ছোট নিলেও
দুই বছর যদি আপনার কয়েল জ্বলে যায়, ছোট নিল, এটা বাচ্চা নেন, ছোট নেন, বড় নেন, এটা নেন, যেটা নেবেন দুই বছর আপনি পাবেন কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ,
সাত বছর পাবেন ইনার টাঙ্কি সহ সম্পূর্ণ body service warranty.
Okay fine,
হ্যাঁ, যে কোনো সমস্যা হবে সাত বছর আপনার কোম্পানি সার্ভিস করে দিবে। আর দুই বছরের ভিতরে আপনার কল জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, সম্পূর্ণ ফ্রি কল চেঞ্জ করে দিবে।
ঠিক আছে।
তো আমরা ইনস্ট্যান্টটা থেকে আগে দামটা শুরু করে একদম বড় ড্রাম সাইজে যাব।
ইনস্ট্যান্ট থেকে শুরু করে আমি বাম পাশেটা, এটা অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ইনস্ট্যান্ট বাম পাশে এটা কত? মিডিয়াম, মাঝখানেটা,
মিডিয়ামটা রাখতেছে অফিসিয়াল প্রাইস আছে আপনার পনেরো হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট দিয়ে রাখতেছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর এই যে অ্যাশ ব্ল্যাক।
এটার দাম হলো সতেরো হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হুম
আর Miyako কির জন্য বলছে যে সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে কোয়ালিটি ফুল, এটা চারটা স্তর দেওয়া আছে।
আচ্ছা,
চারটা স্তর কি কি? গ্লাস কোটের দেওয়া আছে। গ্লাস কোটের কাজ কি? গ্লাস কোটের যদি পানিতে কোনো শ্যাওলা থাকে, পানিতে কোনো ব্যাকটেরিয়া থাকে, পানিতে কোনো আয়রন থাকে, সেক্ষেত্রে এটা কয়েল যে গ্লাসের যে কোটেরটা গরম যে হিটার করবে সেটা আপনি ধ্বংস করে দিবে।
ব্যাকটেরিয়া থাকে, জীবাণু, আর্সেনিক,
তারপরে গ্লাসটা আটকে রাখার জন্য আছে স্টিলের একটা কোটেড, যেটা গ্লাসটা ধরে রাখবে।
হুম, গ্লাসটা যেন ভেঙে না যায়।
তারপরে গরমের ক্ষেত্রে যে আপনার পানিটা গরম থাকবে, পানি গরম থাকবে চুপ যেটা, সেটা হলো আপনার ফ্রিজিং ফোম।
হ্যাঁ হুম হ্যাঁ,
ফ্রিজিং ফোমের মাধ্যমে পানিটা গরম রাখবে। আর চার নম্বর যেটা হলো অ্যানিমেল গেটেন, অ্যানিমেল যেটা আপনি দেখেন সামনে আসেন দেখাই দিই, লেখা আছে অ্যানিমেল ট্যাঙ্কি, যেটা সম্পূর্ণ বডিটাকে আটকে রাখছে।
বাইরে মেটাল কোট। হুম,
হ্যাঁ, সম্পূর্ণ বডিটাকে আটকে রাখছে। দেখেন গ্লাস কোটে অটো থার্মোস্টার, পানি ঝাপটা লাগুক, পানি আপনি ছিটিয়ে দেন, আপনি পানি ছিটিয়ে যদি ছিটে ছিটে পরে কোনো আর্থিং আসবে না, বা কোনো শর্ট সার্কিট বডিতে কোনো আর্থিং কারেন্ট কিছু আসবে না।
এখানে পানির ঝাপটা লাগুক কিংবা হচ্ছে আমরা ভেজা রুমাল দিয়ে মুছি, আর্থিং করবে না। আচ্ছা,
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, হয়তো বা বলবেন ভাই এটা কোয়ালিটি কেমন এবং কোয়ালিটিটা কীরকম কোয়ালিটি।
হুম,
ভাইয়া এটা কোয়ালিটি এত কোয়ালিটি ফুল দিচ্ছে যে আমরা বলার বাইরে। আপনি মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগবে পানিটা গরম হতে, ফুল ট্যাঙ্কির পানি গরম হতে সাত থেকে আট আট মিনিট লাগবে।
ফুল টাঙ্কির পানি গরম হতে,
আর
সেটা শুধু এটা না, সেটা এটার বেলায়ও যা সমস্ত একই টেকনোলজি ইউজ করা হয়েছে সবগুলো।
বড়টা থেকে ছোট করে ছোট সবকটা একই হবে।
ওকে ফাইন।
আর একটা জিনিস বলে দিই, আর এটা যে গরম হবে আপনি সাত থেকে আট মিনিট যে গরম হতে সময় লাগবে, সেই গরমটা আপনি সর্বনিম্ন চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ধরে রাখবে, মানে এক সুইচে গরম করে আট মিনিটে,
আপনি একবার গরম করবেন, এক রাত পর্যন্ত আপনি পাবেন। আর এটা এনার্জি সেভিং হবে অনেক, যেটা মানে বিদ্যুৎ সাশ্রয় হবে হান্ড্রেড পার্সেন্ট।
যার কারণে বিদ্যুৎ সাশ্রয়ী।
যেটা আপনি সকালে যদি গরম করেন একবার, রাত্রে পর্যন্ত যদি আপনার পানি গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেকটা বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে, এনার্জি সেভিং।
আচ্ছা, এখন আসি আমরা প্রাইসে বড়গুলো। যেমন এখানে বিশ লিটারের যে যে ক্যাপাসিটির যেটা আমরা পাচ্ছি, এটা বর্তমান রেগুলার প্রাইস কত, বর্তমান প্রাইস কত?
রেগুলার প্রাইস আছে, রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা, বর্তমান দিতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আর বর্তমানে? আচ্ছা, পঁচিশ লিটার, হ্যাঁ ইনশাল্লাহ।
প্রত্যেকটা কিন্তু অটো থার্মোস্টার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অটো থার্মোস্টার আছে। হ্যাঁ, যেটা আপনার পানিটা অটোমেটিক হিটিং হওয়ার পর অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অর্মে এই লেখা আছে এখানে হিটিং আর পাওয়ার।
ওয়ার্মে যেমন ভাইয়ারা সবসময়, হ্যাঁ হ্যাঁ
যখন আপনি ফুল পাওয়ার দিয়ে দেবেন, পানিটা গরম হয়ে গেলে এখানে লেখা আসবে হিটিং, যখন ফুল গরম হয়ে যাবে হিট শেষে পাওয়ারে চলে আসবে।
হ্যাঁ, হিট শেষ, পাওয়ারে চলে আসবে।
প্রত্যেকটা প্রোডাক্ট এরকম দেওয়া আছে।
আচ্ছা, হুম
এটা হলো নিচে হলো পঁচিশ লিটার স্কোয়ার সাইজের, কারো দরকার এই কেউ ফ্যামিলি যা চান সবই দেওয়া যাবে, আমাদের সব করা সাইজ আছে।
হুম, ওভাল, হ্যাঁ স্কোয়ার, এটা পঁচিশ,
এটা আপনার হলো আঠারো হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস সতেরো হাজার পাঁচশো।
ওকে।
ফাইন।
ত্রিশ লিটার, ভাই ফ্যামিলি মেম্বার বড় অথবা সাইজটা একটু বড় লাগবে, আমার বেশি বড় দরকার, বড় নিতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াশরুমেও সেট করতে পারবো, কিচেনেও পারবো, ফলসাতেও পারবো।
আপনি ওয়াশরুমে সেট করতে পারবেন, কিচেন রুমে ইউজ করতে পারবেন, ফলসাতে ইউজ করতে পারবেন।
হুম,
ত্রিশ লিটার অফিসিয়াল প্রাইস আছে উনিশ হাজার আটশো টাকা, বর্তমান প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার।
পাঁচশো টাকা।
আর আমি একটা কথা বলে দিই, আমি যে বর্তমান যে প্রাইসগুলো বলতেছি আমার ভিডিও ছাড়ার থেকে মাত্র সাত দিনের জন্য, মাত্র সাত দিনের জন্য।
ওকে, ভিডিও ছাড়াতে। ওকে ফাইন। আচ্ছা, হ্যাঁ,
ত্রিশ গেল, চল্লিশ লিটার ফ্যামিলি মেম্বার বড়, ওটা হলো স্কোয়ার শেপে গেছে যে ভাই ফ্যামিলি মেম্বার বড় ড্রাম সাইজ বা একটু বড় দরকার, ভাই গিজারের মতন দেখতে দেখে না, গিজারের মতন দেখতেও আছে, সব সাইজে আছে, এটা দেখতে কিন্তু এসির মতন লাগে, হ্যাঁ কিন্তু বলেন যে ভাই পানি ফিল্টারের মতন লাগতেছে, ভাই আমার গিজার একটা ভাব লাগবে, হ্যাঁ গিজারের সাইজ আছে চল্লিশ লিটার, হ্যাঁ এটা আপনার অফিসিয়াল প্রাইস আছে বিশ হাজার টাকা, সেখানে ডিসকাউন্ট রাখতেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
এগুলো ড্রাম সাইজ। হুম, হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ, ওটা দেখতে ধরতে গেলে পানির ফিল্টারের মতো লাগে। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ লিটার ভাই ফ্যামিলি মেম্বার বেশি অথবা ফ্যামিলি মেম্বার বেশিও না, কিন্তু আমি একটা দিয়ে দুই রান ইউজ করতে চাই, নিতে পারেন।
আমি একটা থেকে দুই লাইন নিলাম। হুম
এটা আমার অফিসিয়াল প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
ভাই বড় সাইজ যেটা বলছিলাম যে যে ছোটোতে ঘরের থেকে শুরু করে এলো আপনি কমার্শিয়াল যদি রেস্টুরেন্টে অথবা কোনো ইতে চান, যদি হসপিটালে, আবাসিক কোনো হোটেল হোক অথবা বড় কোনো স্পেস হোক, সেখানে আপনি ইউজ করতে পারবেন।
হুম, একদম বিগ হসপিটাল হোক, আবাসিক হোটেল হোক, কিংবা হচ্ছে ছাত্রী নিবাস হোক। হ্যাঁ
এটা বড় সাইজ আমার অফিসিয়াল প্রাইস আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট রাখতেছে মাত্র একুশ হাজার টাকা।
হুম, আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলো দেখলাম একদম ইনস্ট্যান্ট টু ড্রাম, যেটাই নিব অনলাইনে কেনার ক্ষেত্রে ন্যূনতম বেসিক কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা প্লেস করব?
দাম ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভিতর যে কোনো প্রান্তে নেবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কেউ যদি দিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাসায় আপনি প্রোডাক্ট পৌঁছানোর পর বাদ বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্ট পৌঁছে নেবেন। আর যদি কেউ চান যদি সরাসরি আমার দোকানে আসতে, তাহলে আমার দোকান নাম A B home appliance, Dhaka new market city complex, Biswas বিলাসের নিচতলা, দোকান নম্বর চুরানব্বই, এবং কি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে এখানে তিনটা নম্বর দেওয়া আছে, তিন নম্বর যোগাযোগ করলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
আরো একটু সহজ করে বলে দিতে চাই, বিশ্বাস বিল্ডার্স গুগলে যদি ম্যাপে সার্চ দেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লিখে সার্চ দিলে হবে। এই মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকবেন, মেইন গেট দিয়ে ঢুকে চারটা একদম ইয়া পাবেন, মানে মেইন গেটের বাইরে দাঁড়ালে দেখবেন চারটা গেট, চারটা গেটের মাঝখানের যে কোনো একটা গেট দিয়ে ঢুকে, আমি যদি বলি মাঝখানের হাতের বাম দিকে না, হাতের ডান দিক থেকে দ্বিতীয় বা তৃতীয় যে কোনো একটাই যদি ঢুকে, প্রথম একটা চলন্ত সিঁড়ি বা এক্সেলেটার, তারপরেই একটা ক্যাপসুল লিফট, ওই ক্যাপসুল লিফটের পাশের দোকানটাই হচ্ছে এবি হোম অ্যাপ্লায়েন্স। এইভাবে করে আপনারা একটু খুঁজে নেবেন, তাহলে কিন্তু ইজিলি আপনারা ঘরের জন্য ভালো মানের হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট কিনতে পারবেন। দেখা হবে তামিম ভাইকে সাথে করে নতুন আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।